আজ এক বাস্তব ঘটনা শেয়ার করব। এটা হচ্ছে আমার এক বন্ধু, ডাক্তার বন্ধু, সে শেয়ার করেছে আমার সঙ্গে। খুব সম্প্রতি ঘটনাটা ঘটেছে। এই যে বলি পারিবারিক শিক্ষা, সামাজিক স্বীকৃতি, এগুলো খুব প্রয়োজন, জানেন তো। ঠিকঠাক জায়গায় ঠিকঠাক মানুষের ক্ষেত্রে এটা প্রয়োজন। যাদের সেটা কষ্ট করে অর্জন করতে হয় তারা জানেন তার মূল্যটা কী। এবার সে কলকাতা শহরের যথেষ্ট নামী এক হসপিটালের ডাক্তার। এবার তার কাছে দেখানোর জন্য মানুষজনের ভিড় পড়ে। সিরিয়ালি যেরকম নাম লিস্ট করা হয়, লেখা হয়, রেজিস্ট্রেশন হয়, সেরকমই চলছে। ভালো কথা। তো তার মধ্যে একজন মহিলা তিনি আসেন, তার নামও লেখা ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে বেশ পরে তিনি পরে এসেছেন, পরে তিনি নাম নথিভুক্ত করেছেন, তার জন্য তার পরে ইয়ে পড়ে সিরিয়াল নাম্বারটা পড়েছে। কিন্তু তিনি যথারীতি গণ্ডগোল শুরু করে দেন ওখানে। কী ব্যাপার না, তার সামাজিক স্বীকৃতি রয়েছে, তিনি একজন বিশাল কিছু। ডাক্তারকে ফোন করে, যদিও সে মানে আগেও দেখিয়েছে তাকে, তো ডাক্তারকে ফোন করে তাকে বলছে যে যেখানে এত ভিড় থাকবে সেখানে আমি আপনাকে দেখাতে পারবো না, আপনার পার্সোনাল অ্যাড্রেস দিন, আমি আপনাকে বাড়ি গিয়ে দেখাবো। তখন আমার এই বন্ধুটি বলেছে যে না, সেটা তো নিয়ম নেই, আপনাকে যেরকমভাবে রয়েছেন, আপনি পরে এসেছেন, পরে সিরিয়াল নাম্বার রয়েছে, তো আপনি বসুন, আপনি যেরকম, আমি বাকিদেরও তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি, সুতরাং আমি যেমন সিরিয়াল নাম্বার যাচ্ছে তার আগে আমি কিছু করতে পারবো না। যদি আপনি প্রচণ্ড অসুস্থ বোধ করেন সে কথা আলাদা। বলো না, আমি আগে দেখাবো ব্যাস, কারণ আমার একটা সামাজিক প্রেস্টিজ রয়েছে, সোশ্যাল প্রেস্টিজ রয়েছে, সামাজিক স্বীকৃতি রয়েছে। কী স্বীকৃতি? মানে তখন আমার বন্ধুটি জিজ্ঞাসা করেছে আপনি মানে কোন স্বীকৃতির কথা বলছেন? তখন বলছে যে নিশ্চয়ই কিছু আছে, আমি বিত্তশালী। তো বলে এখানে অনেকেই রয়েছে বিত্তশালী, কিন্তু প্রত্যেককেই লাইন দিয়ে দেখতে হয়, ওয়েট করতে হয় দেখাতে গেলে। তো আপনি একটা কাজ করুন, আপনি যখন বিত্তশালী আপনি অন্য কোনো ডাক্তারের কাছে চলে যান, কোথাও কোনো অসুবিধা নেই। তার উত্তর উনি বলছেন না, আমি আপনাকেই দেখাবো, আপনার বাড়ি গিয়ে দেখাবো। তখন বলেছে বাড়িতে আমি কোনো পেশেন্ট অ্যাটেন্ড করি না, যদি না এমার্জেন্সি কিছু থেকে থাকে, আমাকে হসপিটাল থেকে ফোন করে দেন, আমি যা করার করি। তখন সেই মহিলা বলছে যে আপনি জানেন আমার মেয়েরাকে? বললো না, জানার তো কথা নয়, শুনি তো নি। বলুন, বিখ্যাত মানুষ হলে নিশ্চয়ই চিনব। তখন উনি বলছেন যে এতটাই সে বিত্তশালী যে দামি মদ দিয়ে তার মেয়েদের কুলকুচি না করলে ঘুম ভাঙে না, এতটাই সে বিত্তশালী, এটাই তার সোশ্যাল প্রেস্টিজ। তাই জন্য ডাক্তারও নাকি তার কথা শুনতে বাধ্য এবং হসপিটাল কর্তৃপক্ষ তার কথা শুনতে বাধ্য। শুধু তাই না, যারা পেশেন্টরা দীর্ঘ সময় ধরে ওয়েট করছেন তারাও নাকি তার কথা শুনতে বাধ্য, কারণ তিনি সব থেকে দামি ব্র্যান্ডের মদ খান। কি বলবেন বলুন তো?
সামাজিক স্বীকৃতি এটাকে বলে? বাবা, তাহলে চিন্তা করে দেখুন মানুষের বোধ বুদ্ধি কোন লেভেলে গেছে যে তার তিন মেয়ে নাইট ক্লাবে যাতায়াত করে, দামি ব্র্যান্ডের সুরা ছাড়া তারা কিছু পান করেন না, সেটা কুলকুচি করে তাদের ঘুম ভাঙে। বিশাল সামাজিক স্বীকৃতি। এটাকে সোশ্যাল প্রেস্টিজ বলে না, এটাকে সোশ্যাল status বলে না। নিজের অর্জিত কি আছে, যা নিজে অর্জন করতে পারবেন সৎভাবে, যাতে দশটা মানুষ সম্মান করে, সেটা হচ্ছে সামাজিক স্বীকৃতি। অদ্ভুত লাগলো শুনে, সত্যি তো সামাজিক স্বীকৃতি ডেফিনেশন এই হয়েছে এখন। কি বলা যায় বলুন তো? আপনারা কি বলেন? সমাজটা কোন দিকে চলে গেছে যে সামাজিক স্বীকৃতি বলতে এটাই বোঝাচ্ছে, মাথা উঁচু করে বাঁচা নয়, নিজের নাম উজ্জ্বল করা নয়, যত বদগুণ, যত অপদার্থতা, যত অশালীনতা, যত দুর্ব্যবহার, এগুলো সবটা হচ্ছে সামাজিক স্বীকৃতি, সোশ্যাল প্রেস্টিজ, সোশ্যাল status. স্টেটাসের মানে এই, কি আর বলা যায়। শুনে বিরক্ত লাগলো, ভাবলাম শেয়ার করি। প্রচুর মানুষ এখন এরকম রয়েছেন, করেন ঘোড়ার ডিম, জীবনের প্রাপ্তির ঝুলি শূন্য, ছেলে মেয়ে অমানুষ, নিজেরও তেমন কোনো পরিচিতি নেই, অথচ হাতে কিছু কাঁচা টাকা থাকায় উল্টো পাল্টা ধরাকে সরাজ্ঞান মনে করেন। এরা সিম্পলি nonsense, ইডিয়েট তো বটেই। এরা আবার সম্মান আশা করে। ভালো থাকুন আর এদের থেকে দূরে থাকুন।